কোরআন হচ্ছে কঠিন, এটা আপনারা বুঝবেন না, সাধারণ পাবলিকের কাজ না, এটা হুজুর্গ কাজ।
আরেকটি প্রশ্ন এসছে যে সালাত ব্যর্থ না করতে যদি অর্থ বুঝতে হয় তাহলে কোরআনের তেলাওয়াত করার ক্ষেত্রে অর্থ বুঝতে আলেমরা কেন জোর না দিয়ে সওয়াবের দিকে জোর দেয়?
না, এটি ঠিক নয়। দর্শকের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এটি আসলে আমি জানি না কোনো সত্যিকারে আলেম যারা সত্যিকারে কোরআন এবং সুন্নাহর বেসিক নলেজ যাদের কাছে আছে, শরীয়তের উপরে যাদের সত্যিকারে দক্ষতা আছে এবং আহলুল ইলম আমরা যাদেরকে বলি, আহলুল ইলম যাদেরকে আমরা বলি, যাদের কাছে সত্যিকারে কোরআন এবং সুন্নাহর বিশুদ্ধ ইলম যাদের কাছে আছে, তারা কখনোই এটা বলে না, তারা কখনোই এটা বলে না। আমরা জানি একটা শ্রেণী, বিশেষ একটা শ্রেণী মানুষদেরকে কোরআনে কারীমের তেলাওয়াতের প্রতি উদ্বুদ্ধ করে থাকেন। শুধু তাই না, তারা কোরআনে কারীমের মানে অর্থ বোঝা লাগবে না, ব্যাখ্যা জানার দরকার নাই, কোরআনে কারীম বুঝে পড়ার দরকার নাই, এই দিকে মানুষদেরকে আরো বরং তারা ই করার চেষ্টা করে যে না, এটা আপনারা আম মানুষেরা কোরআন বুঝবেন না, এটা আলেমদের কাছে, এটা আলেমরা করুক, এটা আপনাদের দরকার নাই, আপনারা আসেন, আমরা অন্য কোনো কেতাব টেতাব নিয়ে বসি, আমাদের কাছে ফজিলতের কেতাব আছে, এগুলোতে তারা বসে যান।
আলেমরা করুক,
এটি একটা চূড়ান্ত পর্যায়ের শয়তানি ওয়াসওয়াসা, চূড়ান্ত পর্যায়ের শয়তানি ওয়াসওয়াসা, যারা মানুষদের কাছে এটা বলার চেষ্টা করে যে কোরআন বোঝা যায় না, কোরআন কঠিন, তারা সম্পূর্ণ আল্লাহর কোরআনে কারীমের আয়াতের উল্টা বলছেন তারা। আল্লাহ বলছেন কি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
কোরআন
আল্লাহ বলছেন আমি কোরআনে কারীম তো বোঝার জন্য সহজ করে দিয়েছি, কেউ আছে কি উপদেশ গ্রহণ করতে চায়?
চাই
সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন কোরআনে কারীম সহজ, আর আমরা কি না তাকওয়ার বুজুর্গের ভেষ ধরে তারপরে মানুষের কাছে বলতেছি কোরআন হচ্ছে কঠিন, এটা আপনারা বুঝবেন না, সাধারণ পাবলিকের কাজ না, এটা হুজুর্গ কাজ। আরে ভাই, কোরআন তো সবার জন্য, তিবিয়ান লিকুল্লি শাই হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, পৃথিবীর সমস্ত মানুষের জন্য, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য, মানব সভ্যতার জন্য কোরআনে কারীম এসেছে।
হুদা ওয়াল ফুরকান।
তো কারণ কাজে কোরআনে কারীম শুধু আলেমরা বুঝবে, আর তো শুধু কিয়ামতের দিন কি আপনি রাজি আছেন কিনা যে জান্নাতে শুধু আলেমরা যাবে, আপনাদের যাওয়ার দরকার নাই, এটা তো আপনি রাজি নাই, তাই না? তাহলে কোরআনে কারীম সবাইকে বুঝতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
কেন অসংখ্য আয়াত, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা।
হুম।